14 বছর ধরে আজও ছেলের অপেক্ষায় মা। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার নিমো 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেলসরা গ্রামের বাসিন্দা পুলিশ কর্মী সাবির মোল্লাকে অপহরণ করে মাওবাদীরা। 14 বছর ধরে আজও নিখোঁজ ওই পুলিশ কর্মী। সরকার থেকে আজও তার নামেই ব্যাংকে তার বেতন ঢোকে। মাত্র 3 বছরের চাকরি জীবন। তার ঘরে ফেরার আশা ছেড়ে দিয়েছেন পরিবারের লোকজন। বাস্তবটা পরিবারের সকলে মেনে নিতে পারলেও মা মানতে পারছেন না। সাবিরের মা জাহানারা বেগম জানান, আজও ছেলের বাড়ি ফেরার অপেক্ষা করি, কিন্তু পরিবার বাস্তবতা মেনে নিয়েছে। তাই তারা চাইছেন সরকার সাবিরকে মৃত বলে ঘোষণা করুক, তাহলে কিছু সুযোগ সুবিধা তারা পাবেন। দাদা সামাদ মোল্লা বলেন, ভাইকে ওরা ঠিক মেরে ফেলেছে, না হলে এতদিনে ভাইকে ঘরে ফিরিয়ে দিত। সামাদ বাবুর সঙ্গে মাওবাদী নেতা ছত্রধর মাহাতোর কথা হয়েছিল। তিনি বলেছিলেন, আয় ভালো মন্দ কিছু একটা তিনি বলবেন, কিন্তু যেদিন যাওয়ার কথা ছিল তার আগের দিনই পুলিশ ছত্রধর মাহাতোকে গ্রেপ্তার করে। তাই ভাইয়ের ব্যাপারে আর কিছু জানা হলো না। লালগড়ের ধরমপুরে পোস্ট দেওয়া হয়েছিল সদ্য চাকরি পাওয়া সাবিরকে। 2009 সালে 30শে মে কর্মরত অবস্থায় সাবির ও তার এক সহকর্মীকে মাওবাদীরা অপহরণ করে। এই দুজনেরই আজও কোনো খোঁজ নেই। তৎকালীন রেলমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের পরিবারকে অনেক সাহায্য করেছেন বলেও জানিয়েছেন সাবিরের দাদা। বেশ কয়েকবার ডিএনএ টেস্ট হয়েছে, কিন্তু তার রেজাল্ট পরিবারের লোকজন জানতে পারেননি। মমতা ব্যানার্জির এই সাহায্য পরিবার কোনোদিন ভুলবে না বলেও জানিয়েছেন সাবিরের দাদা। কিন্তু তারা চাইছেন ভাইকে নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা হোক। মাওবাদী নেতা অর্ণব দাম এখন উচ্চশিক্ষিত হয়ে মূল স্রোতে ফিরতে চাইছে, কিন্তু পরিবারের লোকজনের দাবি অর্ণব সমস্ত বিষয়টি জানেন, তাকে জিজ্ঞাসা করলে ভাইয়ের ব্যাপারে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। দোষীদের কঠোর শাস্তি চাইছেন পরিবারগুলি। মাওবাদী নেতা অর্ণবের পিএইচডিতে আপত্তি নেই, কিন্তু সাজা যেন না কমে। Bureau report, SN Bangla.
হ্যাঁ, আমরা যখন লালগড়ে গেছি তখন থেকেই ফোনে যোগাযোগ করতো, প্রতিদিন ফোন করা হতো। এই 10টার সময় আমার সেজো ছেলেকে বলছে, বাবা আমার ফোন করতো, ওর ডাক নাম তোফান। আমি তোফানের সাথে কথা হয়নি। তখন বলছে যে মা, ও আমরা 10টার সময় বিকেলবেলায় আমি বলছি যে ফোন করে কথা বলবো। তারপর আমার ছেলে বলছে, না মা, ওর সঙ্গে কথা বলেছি, বলছে সাবধানে থাকবি, একা কোথায় যাস না, সবাই মিলে জোট করে যাবি যেখানে যাবি। এ কথা হয়েছে। তো আমার নাতনি সেই মাসেই বিয়ে হয়েছিল, যে বাইরে গেছে, বলছে মা ও ফোন করেছিল নাতনির জন্য, বলছে ওর সঙ্গে একবার কথা বলো। দিয়ে ওর সঙ্গে কথা হয়নি। দিয়ে ওই ওখানে আছে বলে ওই রকম হচ্ছে বলে সব সময় আমরা খবর দেখি। দিয়ে বিকেলবেলায় সন্ধ্যেবেলায় কারেন্ট ছিল না, দিয়ে 9টার সময় কারেন্ট এসেছে। তখন বসেছিলাম যে তখন বৌমা, দুটো বৌমা, আমি, আমার ছেলে, যে টিভি ছেলে খুললে তো 24 ঘন্টাতে দেওয়াই ছিল। দিয়ে তখন খবর বলতে
শোনো।
লালবাগ থেকে দুটো কনস্টেবল অপহরণ হয়েছে। দিয়ে আমি তখন বলছি, বাবা রে, আমাদের তুফানকে ধরে নিয়ে গেছে। আমার ছেলে বলছে, না মা, নাম করেনি। আমি বলছি, বাবা, আমি লেখার দিকে তাকিয়ে আছি, ওই সাবির মোল্লার নাম আর কাঞ্চন পরের নাম ও বল লেখায় উঠছে, বড় বড় কালো লেখায় উঠছে।
কারা অপহরণ করেছিল?
ওই মাওবাদীরা। মাওবাদীরা বলে তো তখন তো বলেনি, তারপর তো পরে জানলাম যে মাওবাদীরা।
কত বছর হলো?
এই 16 বছর, 9 সালে হয়েছে, এই 16 বছর, 15 বছর হবে।
15 বছর। হ্যাঁ।
তারপরে তো হয়তো ছেলেরা তখন এখান ওখান খুঁজে খুঁজে তখন রাত অনেকটা হয়। হ্যাঁ, আমি এখনও অপেক্ষা থাকি আমার ছেলের আশায়, আমি দিন রাত অপেক্ষা করে থাকি যেমন ছেলে ফিরে আসবে।
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার ছেলে ফিরে আসুক। আর আমি একটা চাইছি, যখন আমার ছেলে অপহরণ হয় তখন ওই মমতা ব্যানার্জি, উনি তখন তো মন্ত্রী ছিলেন না, তা উনি খুব সহযোগিতা করেছে আমাদের বাড়িতে। আমার বৌমা, তো আমার শরীর খারাপ, আমি যেতে পারিনি, বৌমাকে ছেলেকে নিয়ে সে দিল্লি গেছে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে। যে একটা পয়সা খরচা করে দেয়নি। কলকাতা তো নিজে ছিল না, ছিল ওখানে, তখন খুব করেছে উনি। তারপরে তো এই তো আর কোনো দেখা করবো না, কোনো ইয়ে নাই, কোনো দেখা করতে বলতে দেখুন আমার ছেলে আছে কি নেই, সরকার থেকে তো কোনো একটা ঘোষণা করে না যেমন আছে কি নেই।
এখন
আমার তো আশা হয় জানার কোনো বলুন কিচ্ছু। ওনার সঙ্গে অনেক দেখা করার চেষ্টা করছি, সেরকম কোনো সুযোগ পাইনি। কত খবরের কাগজে বলেছি, আনন্দবাজারে, তারপরে প্রতিদিন সবাই বলেছিলাম তখন যে আমি একবার দেখা করতে চাই ওনার সঙ্গে। উনি তখন তো খুব আমাদের সঙ্গে ব্যবহার করেছে, ভালো ব্যবহার করেছে, বলছি না। আমি একটা সুযোগ পাইনি ওনার সঙ্গে দেখা করার। খবরের কাগজে অনেক বলেছি যে লিখে দেখুন ওনার সঙ্গে দেখা হয়। আর সব থেকে আমার ছেলে কী হলো না হলো একটা খবরটা কোথায় পাবো বলুন?
তখন বয়স কত ছিল সাবিরের?
30 বছর, 30 বছর। তারপরে আমার নাতিরা ওই মা, তারপরে শুনলাম যে মাওবাদীরা অপহরণ করেছে। তো আমার নাতিরা কত চেষ্টা করে, অনেক মাওবাদীদের নম্বর নিয়েছিল, ওই কিছু জিরো নম্বর পেয়েছিল, সমস্ত নম্বর, অনেক নম্বর সে কথা কয়েছিল। তা খালি বলছে আমরা জানি না। আমি একটু বল, হ্যাঁ সবাই কথা বলছে, খালি বলছে আমরা জানি না, ফোন কেটে দিতে
বিক্রমের সঙ্গে কথা বলতো পরিষ্কার। সচ্ছল বিকাশ।
কি নাম আপনার?
যায়। আমার না জাহানারা বেগম।
আমি সাবিরের মেজো দাদা। হয়েছে বলতে 2009 সালে 30শে জুলাই সেদিনের ঘটনা বলতে আমরা রসুলপুর বাজারে ছিলাম। তো প্রথম টিভিতে খবরটা আমার মা দেখেন, দিয়ে আমাদের ফোন করে তখন এই ঘটনা হয়েছে। আমরা বাড়িতে ছুটে এলাম, আসার পর শুনতে পেলাম আমি এরকম ঘটনা।
কোন পদে চাকরি করতেন?
ও কনস্টেবল পর্যন্ত করতো।
কোথায় পোস্টিং ছিলেন?
ও ছিল ব্যারাকপুরে ফার্স্ট ব্যাটালিয়নে ছিল, কর্মরত অবস্থায় ছিল। দিয়ে ওখান থেকে ওকে জুলাই মাসের 16 তারিখে, 2009-এর জুলাই মাসের 16 তারিখে ওকে ধরমপুর ক্যাম্পে, লালগড় পশ্চিম মেদিনীপুর, তখন পশ্চিম মেদিনীপুর ধরমপুর ক্যাম্পে পোস্টিংয়ে পাঠানো হয়। এবং নিখোঁজ হয় 16 তারিখে গিয়েছিল এবং 30 তারিখে নিখোঁজ হয়।
কিভাবে জানলেন যে মাওবাদীরাই অপহরণ করেছে?
আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি। পরবর্তীকালে আমরা মানে প্রশাসন তারাই আমাদের জানিয়েছিল যে মাওবাদী অপহৃত হয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে তারাও আমরা জানিয়েছিল।
এখন কি ওনার মাইনে পায়?
হ্যাঁ, মাইনে পাই বলতে মূল বেতনটাই আমরা পাই। কিন্তু বর্তমানে একসঙ্গে দুজন নিখোঁজ হয়েছিল, দুজন নিখোঁজ হয়েছিল বাঁকুড়ার ছাতনা থানার সোয়ারা বাঁকড়া গ্রামের কাঞ্চন গড়াই বলে একজন নিখোঁজ হয়েছিলেন, আর আমার ভাই দুজন মোল্লা, সাবির মোল্লা। তা ওরা বর্তমানে আমাদের এখন বলবো কি যে 2000 সালে 20 সালে যে ইনক্রিমেন্ট বাড়লো, ইয়ে পে কমিশনে মাইনে বাড়লো, ওরা ডিএটা পাচ্ছে, কিন্তু আমরা ডিএটা পাচ্ছি না। এই জন্য আমরা ভবানী ভবনে যাতায়াত করছি। হ্যাঁ, দেখা যাক কী হয়, ওনারা বলছেন পাবে বা কিছু কোনো হয় কোনো যোগাযোগ করি।
কোনোভাবেই কোনো যোগাযোগ করা তারপর সম্ভব
তখন তো আমাদের রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, উনি আমাদের দিল্লি নিয়ে গেছিলেন। তখনকার আপনার স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরম আছে, ডেপুটেশন দিতে আমাদের নিয়ে গেছিলেন নিজের সঙ্গে করে একবারে গাড়িতে চাপে। তা এখন ওনার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু যোগাযোগ করার চেষ্টা আমরা করতে পারিনি।
এখনও কি ভাইয়ের প্রতীক্ষা করেন?
অবশ্যই তো ভাই প্রত্যেক আমাদের কোনো দিনে ঘোষণা হয়নি, ওই আমরা খুবই অবশ্যই।
ওনার কে কে আছেন বাড়িতে?
ওনার আছে, মা আছে, আমরা তিন ভাই, এক দিদি, আর ভাইপো ভাইজিরা সব আছেন।
ওনার কয় ছেলে মেয়ে?
ওনার তখন অবিবাহিত ছিলেন।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে ঘোষণা হোক এবং ওর কী অবস্থা সেটা জানানো, কী আছে পজিশনে আছে। হ্যাঁ, এবং আমাদের বলতে কি, মা তখন বর্তমানে বেঁচে আছেন, তো মায়ের প্রায় 76 বছর বয়স হয়ে গেল। হ্যাঁ, যে মায়ের অবর্তমানে কী হবে না আমরা জানি না, যে বিভিন্ন রকম তখন বোঝানো হয়েছিল যে পাওনা ঘন্টা পাবে। হ্যাঁ, সে সব থেকে আমরা এখন বঞ্চিত হয়ে আছি। হ্যাঁ, আমাদের প্রথম বলা ছিল 7 বছরের ঘোষণা হবে, পরবর্তীকালে বলা হলো যে 12 বছরের ঘোষণা, কিন্তু 15 বছর
কি ঘোষণা করা হবে?
ডেট ডিক্লেয়ার করা হবে।
15 বছর পরও আজও করা হয়নি।
না, 15 বছর আজ কদিন আছে মাত্র, আজ 19 তারিখ তো, আর 12 দিন আগে 15 বছর পূর্ণ হবে।
আপনার নাম আমি বলছি।
কি নাম?
আমার নাম সামাদ মোল্লা, ভাইয়ের নাম সাবির মোল্লা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গ্রামের নাম তেলসারা, হ্যাঁ, নিমো পঞ্চায়েতের অন্তর্গত মেমারি থানার।
Okay, thank.